তা এই Ashwagandha গাছের যে এত বছর ধরে তুমি চাষ করছো, তো এর ব্যবহার সম্পর্কেও তোমার অনেক কিছু জানা আছে।
হ্যাঁ আছে, জানা আছে।
তো মূলত কী কাজে এর ব্যবহার হয়?
এটা পুরুষদের একটু তোমার হিট শক্তি বাড়াবার জন্য এটাকে পাউডার করে এটাকে শুকনো করতে হবে, শুকনো করে ডাস্ট করে পাউডার করে এইবারে ওটাকে খেলে শরীরটাকে হিট করে রাখে খুব।
ও, মানে পুরুষের শক্তি বৃদ্ধি করে।
পুরুষের, হ্যাঁ পুরুষের শক্তি বৃদ্ধি।
তা এটা কিভাবে খেতে হয়?
এটা ওই বললাম তো প্রথমে বললাম ডাস্ট করতে হবে এটাকে, শিকড়টাকে না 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 অন্য না না শুধু ওই শিকড়টাই অংশ, এইটাই শিকড়টাকে করে ওটাকে ডাস্ট করতে হবে, করে ওটা রাত্রি শোয়ার সময় দু চামচ গরম জল কিংবা একটু কোনো হরলিক্স টরলিক্স দিয়ে একটুখানি ফুটিয়ে ওটা ভালো করে খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
ও, এটাকে শিকড়টাকে, অন্য কোনো অংশ ব্যবহার করা যাবে না, শিকড়টাকে করে হুম ও
শুলে মোটামুটি শরীরটাকে শক্তি বাড়িয়ে দেবে।
শক্তি বাড়ায়, আচ্ছা। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা এসেছি কাকিনাড়ার সন্নিকটে বেল্লে শঙ্করপুরের রফিক দাদার অসাধারণ এই ভেষজ উদ্যানে। কত রকমের ভেষজ গাছ এবং অনেকটা জমি জুড়ে উনি চাষ করেন। দেখুন চারিদিকে দিগন্ত রেখা অবধি খোলা মাঠ, আর চারিপাশে বিভিন্ন রকমের চাষ করছেন রফিক দাদা। কত রকমের যে ভ্যারাইটি রয়েছে দেখুন। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি Ashwagandha. Ashwagandha গাছগুলিতে ফুল এসে গেছে, আর রফিক দাদা সামনেই দাঁড়িয়ে রয়েছেন। আমরা রফিক দাদার সাথে কথা বলবো। প্রচুর মানুষ এই মেডিসিনাল প্ল্যান্ট বা ভেষজ গাছের সন্ধান করেন, তাদের উদ্দেশ্যে আমরা একটি নতুন ঠিকানা দিচ্ছি। রফিক দাদা অনেক পরিমাণে এই সমস্ত গাছগুলো চাষ করেন এবং আপনারা যখনই কোনো প্রয়োজন হবে তখনই রফিক দাদার সাথে কথা বলবেন। ওষুধি গাছ সম্পর্কে তো আপনারা জানেনই যে যখন খুব প্রয়োজন হয়ে পড়ে তখন মানুষ হন্যে হয়ে ঘুরতে থাকেন কোথায় পাওয়া যাবে। সেই কারণেই আমাদের এইভাবে ঘুরতে ঘুরতে চলে আসা রফিক দাদার ভেষজ উদ্যানে। রফিক দা, তুমি এই হাতে তুলেছ এটা অশ্বগন্ধার পুরো সম্পূর্ণ গাছটি।
গাছ, গাছটি হ্যাঁ
আর এই যে Ashwagandha গাছ,
হ্যাঁ এই যে Ashwagandha মূলটাই
এই মূলটা, আর এই গাছটার নাম Ashwagandha কেন? ঘোড়ার মতন শক্তি হয় বলে এই গাছ ব্যবহার করলে,
ঘোড়ার মতন শক্তি হয় বলে ব্যবহার করলে ঘোড়ার মতন শক্তি হয় ব্যবহারে।
এই গাছটার ব্যবহারে, এবং প্রচুর ওষুধ তৈরি হয়।
প্রচুর ওষুধ তৈরি হয়, বহু এটা বহু দূরে দূরে চলে যায়। হ্যাঁ গুঁড়া এই পর্যন্ত কেটে আমাকে শুকনো করে পাউডার করে দিতে বলে অনেকে, আমি দিতে পারি না কো, এটা আমি কাঁচা বিক্রি করি।
ও, তুমি কাঁচাই বিক্রি করে দাও।
হ্যাঁ আমি কাঁচাই বিক্রি করে দিই।
তা তুমি যে এই ওষুধি গাছগুলো চাষ করছো, কত বছর ধরে করছো?
আজ বিশ বছর ধরে আমি চাষ করছি।
বিশ বছর।
হ্যাঁ
কুড়ি বছর ধরে তুমি এই যে চাষটা শুরু করলে, সবাই তো ধান বিভিন্ন রকমের সবজি এগুলো চাষ করে, তুমি এই ধরনের চাষে কেন এলে?
আমি এই লাইনে আছি। হ্যাঁ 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 সব সবাই চাষ করে। আমি এই ধারণা, আমি আগে একটা অন্য কাজ ব্যবসা করতাম, সেই ব্যবসা ছেড়ে দিয়ে আমি এক জায়গাতে বীজ সংগ্রহ করে নিয়ে নিজে অল্প অল্প চাষ করতে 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 প্রথমে করেছিলাম অল্প একটু, তারপর করতে করতে এখন পাঁচ বিঘা জমির এই পর্যন্ত আমি এসে দাঁড়িয়েছি।
পাঁচ বিঘা।
হ্যাঁ,
তা তুমি কত রকম ভ্যারাইটি করো?
আমার কাছে আছে এখন প্রথমে Ashwagandha আছে, শ্বেত বেড়ালা আছে, তারপর আছে লজ্জাবতী আছে, জয়ন্তী গাছ আছে, অপরাজিতা আছে, সাদাটাও আছে, নীলটাও আছে, কালো ধুদ্র আছে,
আচ্ছা, এই যে তুমি গাছগুলো বলছো আপাং,
তারপরে আপাং গাছ আছে, আপাং, তারপর কালো ধুদ্র গাছ আছে, এসবগুলো সব আমার কাছে আছে।
তো এগুলো যেমন ভেষজ কাজে লাগে তেমন আবার অনেকে হাতে বাঁধেন, বিভিন্ন রকম কাজেও ব্যবহার হয়,
হ্যাঁ, এটা হাতে বাঁধা, হ্যাঁ, হাতে বাঁধার জন্য অনেকেই ব্যবহার করে এগুলো।
সেগুলোতেও তুমি তাদেরকেও দাও, আর যারা ওষুধ তৈরি করে তাদেরকেও দাও, কিন্তু তুমি কাঁচাই দিয়ে দাও,
হ্যাঁ, আমি ওগুলোও দিই তাদেরকে। হ্যাঁ, সবাইকে দেই আমি, হ্যাঁ কাঁচাই দিয়ে দিই। এবারে ওনারা বাড়ি নিয়ে গিয়ে কেটে ওনারা ওনাদের মতন ওরা করে নিয়ে।
যার দরকার সেরকমভাবে বানিয়ে নেন, তুমি শুধু গাছটাই চাষ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি গাছটাই চাষ করি।
আচ্ছা, এই যে গাছটা আমরা দেখছি অশ্বগন্ধার গাছটা, এই গাছটার কত বয়স?
হ্যাঁ, এই গাছটার এই ক বছর ক মাস হবে, এই পাঁচ মাস বয়স হবে গাছটার।
পাঁচ মাসে পুরো রেডি হয়ে গেছে, ফুল এসে গেছে, ফলও ধরে গেছে।
হ্যাঁ, পাঁচ মাস রেডি হয়ে। হ্যাঁ, ফলও ধরে গেছে। এই যে ফলটা, এই ফলটার ভেতরে বিচি আছে।
ও, এই যে বীজটা,
হ্যাঁ, এই যে বীজ, আবার এই বীজটা এই এটাকে টিপে বার করতে হয়। এই যে হলো বীজ, এই যে Ashwagandha হচ্ছে বীজ।
ও এর মধ্যে বীজগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুরকম আছে, একটা লাল, এটা একটা কাঁচা, আর এইটা হলো পাকা বীজ হলো এই যে।
এটা হচ্ছে পাকা বীজটা।
হ্যাঁ, এইটা হচ্ছে পাকা বীজ, এই যে
তো এই বীজটাকে তুমি যখন আবার নতুন করে চারা তৈরি করো, বীজটাকে শুকিয়ে নাও।
এটা। হ্যাঁ, ভালো করে শুকিয়ে পরিষ্কার করে ঝেড়ে, কুলোয় ঝেড়ে নোংরা টোংরা বার করে কৌটোর মধ্যে ভর্তি করে রেখে দিতে হয়। আবার এই পরের সিজনে আবার কার্তিক মাসে আবার এটাকে নতুন করে জমিতে লাগাতে হবে।
আর এই যে তুমি যে এই Ashwagandha চাষ করছো, তুমি কি এই চাষটাকে আরও বাড়াতে চাও?
হ্যাঁ, আমি তো বাড়াচ্ছি তো আস্তে আস্তে, আমি এতদিন ধরে বাড়িয়েছি, আরও বাড়াবার চেষ্টা করছি, যতটা পাচ্ছি এগুচ্ছি আমি। এখন পাঁচ বিঘা আছে এবছরে, হয়তো সামনের বছর আর এক বিঘা হয়তো বাড়লো।
আচ্ছা, কুড়ি বছর ধরে তুমি যখন চাষ করছো, তা এই Ashwagandha গাছের যে ব্যবহার, ওষুধের ব্যবহার, সেটা তো তুমি জানো কিছুটা, একটু কিছু বলো।
হুম, হ্যাঁ, কম বেশি জানি আমি, কম বেশি এটা জানা জানি বলতে
তো মূলত কী কাজে এর ব্যবহার হয়?
এটা পুরুষদের একটু তোমার হিট শক্তি বাড়াবার জন্য এটাকে পাউডার করে এটাকে শুকনো করতে হবে, শুকনো করে ডাস্ট করে পাউডার করে এইবারে ওটাকে খেলে শরীরটাকে হিট করে রাখে খুব।
ও, মানে পুরুষের শক্তি বৃদ্ধি করে।
পুরুষের, হ্যাঁ, পুরুষের শক্তি বৃদ্ধি।
তা এটা কিভাবে খেতে হয়?
এটা ওই বললাম তো প্রথমে বললাম ডাস্ট করতে হবে এটাকে, শিকড়টাকে না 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 অন্য না না শুধু ওই শিকড়টাই অংশ, এইটাই শিকড়টাকে করে ওটাকে ডাস্ট করতে হবে, করে ওটা রাত্রি শোয়ার সময় দু চামচ গরম জল কিংবা একটু কোনো হরলিক্স টরলিক্স দিয়ে একটুখানি ফুটিয়ে ওটা ভালো করে খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
ও, এটাকে শিকড়টাকে, অন্য কোনো অংশ ব্যবহার করা যাবে না, শিকড়টাকে করে হুম ও
শুলে মোটামুটি শরীরটাকে শক্তি বাড়িয়ে দেবে।
শক্তি বাড়ায়। আচ্ছা রফিক, আমরা Ashwagandha দেখলাম, তুমি এরপরে অন্য যে চাষগুলো করো সেগুলো দেখাও।
হুম হুম হ্যাঁ, যে নীলকণ্ঠ ফুল, সাদাটা আছে, নীলটাও আছে।
সাদা এবং নীল দুটোই আছে।
হ্যাঁ, সাদা নীল দুটোই আছে। এটা হচ্ছে রাউচণ্ডাল, এই যে রাউচণ্ডাল।
কোনটা রাহুচণ্ডাল? এটা রাহুচণ্ডাল।
হ্যাঁ,
এর কি কাজ?
এ রাহুর কাজ করে, এটা শনির কাজ করে, বাউনহাটি
মানে এগুলো যারা জ্যোতিষ মতে যারা বিশ্বাস করে তারা, তাদের জন্য, তারা তাদেরকে তুমি দাও, ও যারা এগুলো বিক্রি করেন তাদেরকে দিয়ে দাও।
জ্যোতিষীর, হ্যাঁ জ্যোতিষীর মধ্যে এটা যা, হ্যাঁ বাঁধে এগুলো, তাদেরকে আমি দেই। হ্যাঁ, এটা হচ্ছে তোমার নীলকণ্ঠ গাছ হচ্ছে বড়, আর বা ছোট গাছ হচ্ছে এই দিকে।
হুম, এটা হচ্ছে নীলকণ্ঠের চারা। নীলকণ্ঠ গাছেরও প্রচুর পরিমাণে তুমি শিকড় বিক্রি করো।
হুম,
আমরা তো নীলকণ্ঠ বাড়িতে ফুলের জন্য লাগাই,
ফুলের জন্য লাগার আমি বিক্রি করার জন্য লাগাই জমিতে এটা।
তুমি শুধু শিকড়গুলো তুলে বিক্রি করে দাও।
হ্যাঁ, শিকড়গুলো বিক্রি করে দিই আমি সব।
তো এর এরও অনেক মেডিসিনাল প্রপার্টিস আছে, ওষুধ তৈরি হয়।
হ্যাঁ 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 আছে, এর আছে, ওষুধ তৈরি হয় এটাতে।
আর এই পাশে আমরা দেখছি এগুলো তোমার শ্বেত বেরেলা।
শ্বেত বেড়ালা,
একটু আমাদের দেখাও শ্বেত বেরেলা গাছটাকে। এখানে দু রকমের গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে শ্বেত বেরেলা,
হুম, এর ভেতরে হ্যাঁ দু রকমের শ্বেত বেড়ালা। এই যে শ্বেত বেড়ালা বড় রোডটা, এই যে শ্বেত বেড়ালা বড় গাছ আছে এই যে।
ওইখানে বড় গাছ না, আমি এখানে ছোট গাছটা দেখাচ্ছি আগে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছটা দেখুন।
এই হচ্ছে ছোট গাছটা শ্বেত বেরেলার, আর এইটা হচ্ছে জয়ন্তী গাছ।
হুম, জয়ন্তী গাছ বড়টা তুলুন না, বড়টা।
আমাদের যখন দুর্গাপূজা হয় সেই সময় হন্যে হয়ে মানুষ এই গাছটা খুঁজে বেড়ান।
হুম,
এই গাছটা তোমার কাছে এত পরিমাণে রয়েছে।
হ্যাঁ, জয়ন্তী গাছ
এটাই হলো জয়ন্তী গাছ। আমাদের নবপত্রিকায় যে গাছের নটা গাছের পুজো করা হয় দুর্গাপূজায়, তার মধ্যে একটা গাছ।
নবক্ষেত্রে লাগে, পুজো পুজোর মধ্যে একটা গাছ লাগে এই জয়ন্তী গাছ।
তা এই জয়ন্তী গাছের যদি মানুষ সেই সময় তোমার কাছে আসেন পেয়ে যাবেন?
হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবে আমার কাছে।
আর তুমি বলছিলে জয়ন্তী গাছের তোমার কাছে তিনটে ভ্যারাইটি আছে।
হ্যাঁ, তিনটে আছে, একটা গোলাপি আছে, একটা হলুদ আছে, আর একটা সাদা আছে।
আমরা পিছনে ওই দূরে গাছটা দেখতে পাচ্ছি, এটা হলুদ ফুল হয়েছে।
হলুদ ফুল জয়ন্তী গাছ,
আর এর হলুদ ফুল ছাড়া দুটো আরও অন্য কালারের ফুল হয়।
একটা একটা বেগুনি কালার আছে একটা, আর একটা সাদা আছে,
আচ্ছা, ও তিন রকম ভ্যারাইটি।
তিন রকম ভ্যারাইটি।
তো এইটা তোমরা
বেগুনি কালার ওই যে আছে, আমি বড় গাছে তাও দেখাচ্ছি আপনাকে সব ওখানে আছে।
ওখানে আছে, আচ্ছা ওটা আমরা পরে দেখছি।
হ্যাঁ,
তো এই জয়ন্তী গাছ তোমার কাছে সবসময় সারা বছর পাওয়া যায়?
আমার কাছে সারা বছর এর জন্যই পাবে,
তা তুমি কি পুরো এটাকেও তুলে টোটাল বিক্রি করে দাও?
সব বিক্রি করে দিই আমি।
আর তোমার এই জয়ন্তী গাছের উপকারিতা, অন্যান্য কিছু ওষুধি গুণ তোমার জানা আছে?
না, এটা বিষয়ে আমার খুব একটা জানা নেই।
এই হচ্ছে তোমার বন চারাল, তাই তো?
হুম হুম,
এরও প্রচুর চাষ করো।
হ্যাঁ, প্রচুর চাষ করি এর।
তা টোটাল কতগুলো ভ্যারাইটি তুমি করো?
আমার টোটাল ভ্যারাইটি আছে তো প্রায় আটটা নটা আছে।
নটা ভ্যারাইটি।
হুম, নটা আছে। একটা ধুদ্র আছে, কালো ধুদ্র যেটা খোঁজে লোকে, এই হ্যাঁ কালো ধুদ্রা।
কালো ধূত্র, এইটা তোমার কালো ধূত্র।
হ্যাঁ, এই যে আমার কালো ধুদ্র।
আমরা যে আমরা যাচ্ছি দেখতে পাচ্ছি এখানে একটা সাদা লজ্জাপতি গাছ।
কিন্তু এই যে সাদা লজ্জাপতি, এর ফুল তো পুরো সাদা নয়, ফুল সাদা
হুম, না ফুল সাদা হবে না, একটু বেগুনে কালার আসবে,
বেগুন মানে হালকা গোলাপি কালার।
গোলাপি কালার আসবে।
তা যেটা পুরো সাদা ফুল সেরকম কি কোনো গাছ দেখা যায়?
না, সে গাছটা আমাদের এখানে দেখি না আমরা।
এখানে কোথাও দেখা যায় না। এখানে পাতাটা সাদা, এই যে লজ্জাপতি গাছটার।
পাতাটা সাদা দেওয়া, গোড়াটা সাদা দেখা যাবে।
আচ্ছা, তুমি আমাকে তোমার যে লজ্জাপতি খেতে নিয়ে গিয়ে দেখিও।
হুম
আর এটা তোমার কালো ধূত্র, এই কালো ধূত্র গাছে প্রচুর মানুষ নিতে আসেন,
হুম হুম কালকেই গেছে আমার এক একটা একশো টাকা করে পিস বিক্রি হয়েছে কালকে।
এক একটা একশো টাকা, তা ভালো দাম।
হ্যাঁ,
আর এই যে তুমি যে Ashwagandha গাছটা দেখালা, এটা কীরকম দাম হয় এই গাছগুলোর? এই যে তোমার হাতে যে রয়েছে, কেউ যদি এরকম গাছ নিতে চান
এরম গাছ নিতে গেলে এই গাছটার দাম পড়ে যাচ্ছে তোমার দশ টাকা পিস পড়বে।
পুরো তুলে দিয়ে দেবে।
হুম হুম তুলে দিয়ে দেবো।
আর যদি কেউ তোমাকে বলেন যে আমাকে প্যাকেটে করে লাগিয়ে দিতে, তুমি পারবে?
না না না, ওটা না, ওটা ওটা পারবো না আমি।
পারবে না।
না
আর নার্সারিতে যেরকম লোকে গাছ কিনতে যায় তোমার কাছে সেটা জবাব।
না না না, আমি ওটা পারবো না, ওটা আমি ওসব পারবো না। কেন আমি ওসব দিতে গেলে,
কিন্তু এটা নিয়ে গিয়ে যদি লাগান তো বেঁচে যাবে তো।
হ্যাঁ এটা নিয়ে গিয়ে লাগালে বেঁচে যাবে। এটা ছোটো গাছ নিতে হবে, এটা বড়ো গাছ নিলে হবে না।
কিন্তু এই Ashwagandha গাছের তোমার এটা তো পুরো পরিণত হয়ে গেছে, এটা তো আস্তে আস্তে মরে যাবে নাকি?
হুম, এ মরে যাবে,
মরে যাবে, বীজ দেওয়ার পরে মরে যায়।
মরে যাবে।
আচ্ছা রফিক দা, তোমার সাথে অনেক কথা বলা হবে, কিন্তু তুমি আগে তোমার ফোন নাম্বার এবং এখানে আসার পথ নির্দেশটা জানাও।
আমার ফোন নাম্বারটা দেবো প্রথমে, সত্তর চুয়াত্তর উনিশ ছিয়ানব্বই সাতানব্বই।
হুম, আরেকবার বলো,
সত্তর চুয়াত্তর উনিশ ছিয়ানব্বই সাতানব্বই। গ্রামের নাম আছে বেললে শঙ্করপুর।
আর কিভাবে আসবেন একটু বুঝিয়ে দাও।
উনি এবার কী কোথা থেকে আসবে সেটা আমাকে ফোনে যোগাযোগ কন্ট্যাক্ট করবে, আমি তাই।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করো, মানে কাকিনাড়া স্টেশন থেকে এখানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাকিনাড়, হ্যাঁ কাকিনাড় স্টেশন থেকে এখানে আসতে হবে। ওটা ও গাড়ি আছে, ছোটো গাড়ি আছে, টুকটুকি আছে, টুকটুকিতে যাতে আসলে দশ টাকা বারো টাকা গাড়ি ভাড়া নেয়।
কিভাবে আসে কাকিনাড়া স্টেশন থেকে এখানে? হ্যাঁ,
হ্যাঁ, আমার ওই বেললে শঙ্করপুর মোড়ে লাগিয়ে দেবে।
ওখান থেকে আবার তোমার এখানে আসতে গেলে তোমার তোমার সহযোগিতা লাগবে,
হ্যাঁ, আর এবার আমার তো সেটাকে সহযোগিতা করতে হবে, আমার আসতে পারবে না।
হ্যাঁ, নাহলে আসতে পারবেন। চলো আরও গাছ দেখি। এরকম তোমার বড় গাছ ফুল ফুটে রয়েছে, এরকম বড় গাছও কি তুমি বিক্রি করো?
হুম, বড় গাছও বিক্রি করি, ছোটো গাছও বিক্রি করি, সব রকম বিক্রি আছে আমার।
এরও ওষুধি কাজ আছে, এর কি কাজ একটু বলবে?
হ্যাঁ, সব এর ওষুধের কাজ আছে। এর কাজটাও কালো ধুদ্রোর কাজটা আমি ঠিক সঠিক আমার জানা নেই, ঠিক আছে, আমি বিক্রি করি এই পর্যন্ত আমার কাছ থেকে নিয়ে যাই।
তো এরকম একটা বড় গাছের দাম কীরকম হতে পারে?
এই বড় গাছটার দাম একশো টাকা পড়বে,
একশো টাকা। আর এর ছোটো চারা?
ছোটো চারা পঞ্চাশ টাকা পড়বে।
আর তুমি কি অনলাইনে কেউ যদি তোমাকে বলেন যে চারা পাঠিয়ে তুমি পাঠাতে পারবে?
না না, আমি অনলাইনে পাঠাতে পারবো না, না আমি অনলাইনে কাউকে পাঠাতে পারবো না।
পাঠাতে পারবে না। রফিক, এটা তোমার আরেকটা জয়ন্তী গাছ, এর কালারটা কি ফুলের?
হুম, বেগুনে কালার ফুল।
আজকে আমি প্রথম জানলাম যে জয়ন্তী ফুলের তিনটে কালার হয়, আমি তো হলুদ বলেই জানতাম। এর ফুল আছে গাছে বেগুনি কালার?
হুম, হ্যাঁ এই তো ফুল আছে, ফুলটা সব শুকনো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, ওই যে শুকনো হয়ে গেছে, বুঝতে পারছি?
এটা বেগুনি কোথায়? এটা তো হলদে টাইপের।
হ্যাঁ, না না, এটা বেগুনি কালার ফুল আছে, বুঝতে, এটা
তুমি বলছো যে কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
ও এই যে অন্য রকমের, আর ওই দিকেরটা অন্যরকম হলুদ, এই যে নিচের অংশটা বেগুনি, অপরটা একটা লালচে ভাব রয়েছে।
ও দেখেছ, হ্যাঁ বুঝতে পেরেছেন তো এবার? হ্যাঁ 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 বেগুনি কালার, এই যে এই যে এই যে বেগুনি কালার, এই যে এই ভালো ভালো করে দেখুন, এইগুলো হচ্ছে যখন ফুটবে না।
হ্যাঁ, মানে ওপরটা পুরো বেগুনির ভাবটা রয়েছে,
হুম, আর ওটা হচ্ছে ওর পিওর হলুদ মাল এইটা।
ওটা পুরোটা হলুদ, মানে ভ্যারিয়েশন আছে বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ আছে, তিন রকম আছে জয়ন্তী গাছ।
চলো আমরা তোমার আরেকটা ক্ষেত দেখি। রফিক, তুমি এত সুন্দর টেনে টেনে তুলছো, এগুলো তো খুব মোটা মোটা হয়ে গেছে
হ্যাঁ ওটা Ashwagandha মোটা মোটা হয়ে গেছে।
এবং এক একটা থেকে দুটো করে মোটা মোটা ইয়ে বেরিয়েছে।
হ্যাঁ
তোমার আজকে বাজারে নিয়ে যাওয়ার ব্যাপার আছে এগুলো।
এখানে জ্যাটো। হ্যাঁ আজকে আজকে নাই, যাবে বুধবারে। আরও গাছ মারতে হয়, একা তো হয় না, আর লোকজন তো পায় না বলে এই জন্য একা আমার সব দিন না মারতে হয় আমার গাছ কটা।
হুম,
এই আজকে থেকে মারা শুরু করলাম, কাল পর্যন্ত মেরে গুছিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি।
মানে এই ক্ষেতটা তোমার তৈরি হয়ে গেছে
হ্যাঁ এই ক্ষেতটা তৈরি হয়ে গেছে।
এবং এখনই এই গাছটার মধ্যে ওষুধি গুণটা দেখা দিয়েছে, তাই তো?
হুম না
ছোট অবস্থায় তো এত গুণ ছিল না, পরিণত হলেই গুণটা দেখা দেয় এবং যারা কেনেন তারা এরকম পরিণত গাছই কেনেন।
হ্যাঁ হ্যাঁ পরিণত সব কিনবে।
আর অনেকে এই গাছটাকে আবার হাতে, জ্যোতিষ যারা বিশ্বাস করেন তারা হাতে বাঁধেন, তাই তো?
হ্যাঁ জ্যোতিষে, হ্যাঁ হাতে হাতে বাঁধে, হাতে বাঁধার জন্য এগুলো বেশি।
আর বড় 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 যে আয়ুর্বেদিক কোম্পানি তারা এই গাছটার থেকে ওষুধ তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ Ashwagandha ওষুধ তৈরি করে কোম্পানির থেকে, বড় বড় কোম্পানি ওটা।
আর তুমি একটা মানে স্থানীয় ব্যবহার বললে যে গুঁড়ো করে খাওয়ার জন্য,
হ্যাঁ অনেকে ওটাও ওটাও করে খায়, এটা ওই যে পাউডারটা করেও কেউ খায়, কেউ ওষুধের জন্য। ডাবর কোম্পানিতে একবার ফোন এসেছিলো এরকম মাল দেওয়ার জন্য, আমি পারিনি বলে অনলাইনে পাঠাতে হবে, আমি ওটা যোগাযোগ করতে পারিনি।
তুমি দিতে পারো না।
না আমি দিতে পারিনি।
তোমার অনেকটা পরিমাণে মাল সাপ্লাই করতে হবে, বিকেল হয়ে এসছে, তা আমি তোমাকে আজকে আর ডিস্টার্ব করছি না। আমরা আজকের মতো ভিডিওটা শেষ করছি। দর্শক বন্ধুরা, তোমার ফোন নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। তুমি যারা ফোন করবেন তাদের ফোন ঠিকমতো ধরো তো?
হ্যাঁ হ্যাঁ ফোন ধরি, অবশ্যই ফোন ধরি আমি, কারণ হ্যাঁ।
ফোন ধরো, তা তুমি ফোন ধরে যোগাযোগ করে নিও। আমরা খুব খুশি হলাম, এত সুন্দর তুমি চাষ করছো দীর্ঘ কুড়ি বছর ধরে। তোমার এই চাষের আরও শ্রীবৃদ্ধি হোক এই বলে আজকে শেষ করছি। বন্ধুরা, রফিকের এই ভেষজ উদ্যানের পাশেই গাজরের ক্ষেত আপনাদের একটু দেখিয়ে দিই। আর দেখুন কত বকেরা নেমেছে। রফিকদা বলছেন যে বকেরা পোকা খাচ্ছে। কি সুন্দর বকগুলোর মাথায় এই মুহূর্তে রং এসে গেছে। এটি প্রজনন ঋতুতে বকের মাথায় রঙগুলো আসে। দেখুন বকের উড়ে যাওয়া অপূর্ব দৃশ্য। টমেটোর খেতে টমেটো পেকে রয়েছে, দেখুন কি অপূর্ব লাগছে। প্রত্যেকটি গাছ যেন ফুলের মতো টমেটো হয়ে রয়েছে।
গ্রামের মাঝে এলে অন্য রকমের শ্রী সৌন্দর্যে আমাদের মনটি ভরে ওঠে। বন্ধুরা, এত সুন্দর আমরা গাছগুলো দেখলাম এবং এত উপকারী গাছ, নিশ্চয়ই আপনাদের এই গাছগুলো অনেক কাজে লাগবে। যদি আপনারা এই গাছগুলোকে ব্যবহার করতে চান অবশ্যই রফিক দাদার এই নাম্বারে ফোন করবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।